আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। দুই দিন ধরে শরীরটা একদমই ভালো যাচ্ছে না, কারণ অতিরিক্ত গরমের কারণে দেখা গেছে আয়াতেরও শরীর খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, আমারও অবস্থা খুবই খারাপ। তার মধ্যে তো এই কয়দিন বাসায় বুয়া ছিল না, আর এখন আমার বাসায় শাশুড়িও নাই, বেড়াতে গেছে। তো সব মিলিয়ে দেখা গেছে একদম একার উপরে বেশি প্রেশার পড়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। শর্টকাট আজকে কিছু আইটেম রান্না করব, কারণ কালকে আমার আম্মু বাসায় তরকারি পাঠিয়েছিল আমার, তো ওইটাই একটা তরকারি এক্সট্রা আমি রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো মুরগির মাংসের তরকারিটা রাখা আছে, আর আজকে আমি জাস্ট নর্মাল দুইটা ভাজির মতন আইটেম করে ফেলবো। তো ফার্স্টে করে নিলাম হচ্ছে বেগুন ভাজি, এরপরে হচ্ছে ঝিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে, আর দুপুরে শ্বশুর খেয়েও অনেক ভালো বলেছে। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা ভালোই গেল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, অ্যান্ড আমার চ্যানেলগুলোতে অবশ্যই লাইক করবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আর আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। Thank you সবাইকে।